সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো আমরা যদি ইবাদত সারা জীবন ধরে করি, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুরের মতো হবে নাকি? হবে। সারা জীবন চেষ্টা করলেও সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো আমাদের সেই দরজা আমরা জীবনে পাবো না, সারা পৃথিবীর সব মানুষ যদি। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এজন্য আবু বকরের প্রশংসায় তিনি আবু বকরের মর্যাদার দিকে তাকিয়ে সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছিলেন, উম্মাত আমাদেরকে জানিয়েছেন, এ আমার উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আমার আবু বকরের আমার আল্লাহ তো মর্যাদা দিয়েছে, আমার আবু বকরের এত আল্লাহ সম্মান আর ইজ্জতের পাল্লাটা ভারী করে দিয়েছে। আমার আবু বকর আমার জন্য যা করেছে জীবনে, আমার আবু বকরের জীবনে যা আমার জন্য করেছে আমি রাসূলুল্লাহ ভুলতে পারবো না। হিজরতের সময় মক্কার মানুষগুলো আমাকে তাড়িয়ে দিল, মক্কার মানুষগুলো আমাকে কষ্ট দিল, মক্কার মানুষগুলো আমাকে নানা গ্রাম ছাড়া করে দিল। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কঠিন পরিস্থিতিতে প্রায় একবার শুধু আবু বকরকে হিজরতের প্রায় ছয় মাস আগে আবু বকরকে বলেছিলাম, এই আবু বকর, একদিন একটা সময় আসবে হয়তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গ্রাম ছেড়ে আমার শহর আর নগর ছেড়ে বেরিয়ে যেতে হবে। আবু বকর, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, না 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 না, যেদিন আমি এই মক্কা ছেড়ে চলে যাব, যেদিন আমি এই মক্কা নগর ছেড়ে চলে যাব, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ওই দিনে আমার সঙ্গী কেউ হবে না, ওই দিনে আমার সাথী কেউ হবে না, ওই দিনে আমার সঙ্গী কেউ হবে না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ওই দিনে তুমি আবু বকর আমার সাথী হয়ে যাবে। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। হিজরতের সময় রাসূলুল্লাহর সঙ্গী কে হয়েছিলেন? আবু বকর সিদ্দিক হয়নি? আহা, আলহামদুলিল্লাহ। একটু সবাই দাঁড়িয়ে যান দরবারে। ওই তো আমাদের সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক হুজুরের বংশের মানুষ, আমরা এই জন্যই তো সম্মানের সঙ্গে দাঁড়িয়ে যাই। আসুন সেই সিদ্দিক আকবরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে একটু তাকবীর দিই, নারাই তাকবীর, নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, দরবারে ফুরফুরা শরীফ, খানদানে ফুরফুরা শরীফ, সিদ্দিকে আকবরের বংশধর, নারাই।